ঘড়িতে সময় বাজে এখন ওই সকাল সাতটা মতো। স্নান টান করে সপরিবারে চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এর আগের ব্লগগুলো যারা দেখেছো তারা তো জানোই গতকালই আমরা তারাপীঠে এসে পৌঁছেছি। আর মন্দিরে আসার পথে যেই রাস্তাটা পড়ে সেই রাস্তার পাশের ফুলের দোকান থেকেই কিন্তু মালা কিনে নিয়েছি মাকে পরানোর জন্য। এবার না জবা ফুলের মালার সাথে সাথে নীলকণ্ঠের মালাও মাকে পরানোর জন্য খুব ইচ্ছে হয়েছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম দুরকম মালাই নিয়ে নাও। মায়ের কাছে গিয়ে আর ভিডিও করা হয়নি, আমি মনে করি সেটা না করাই ভালো। তো দেখো এখন পুজো দেওয়া হয়ে গেছে, কপালে সিঁদুর দেখে তো বুঝতেই পারছো। যেই পান্ডা দাদার দোকান থেকে আমরা সবসময় পুজো দিই সেখানেই আসলাম, আর সবার হাতে একটু প্রসাদ দিল, সেই প্রসাদটাই খেয়ে নিলাম। আজকে না বেশ সুন্দর করেই মায়ের দর্শন করেছি জানো। আর ঘড়িতে সময় বাজে ওই সাড়ে সাতটা মতো, আধ ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন মন্দিরের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে একটা একটা দোকানের দিকে তাকাতে তাকাতে যাচ্ছি যে কোন দোকানে এখন কচুরি পাওয়া যাবে। প্রথমে যেই দোকানগুলো ছিল সেগুলোর একটাতেও কচুরি এখনও ভাজা শুরু হয়নি। আর একদম মানে রাস্তার মাথার যে দোকানটা ছিল সেই দোকানটাতে কিন্তু কচুরি ভাজা শুরু হয়ে গেছে। আর এখানকার কচুরিও ফার্স্ট বার ট্রাই করলাম, ভীষণ সুন্দর টেস্টি ছিল। কচুরির মধ্যে না ছাতুর একটা পুর ভরা ছিল, বেশ ভালো লাগছিল কিন্তু তার জন্য খেতে। আর তরকারিটাও ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর তারপরে এখানে স্পেশাল যে জিনিসটা ল্যাংচা, সেটা না করলে তো টিফিনই কমপ্লিট হবে না, তাই না? আর দেখো তারপরেই কিন্তু আমরা হোটেলে ফিরে গেছিলাম, হোটেলে ফিরে আর ভিডিও করা হয়নি। আর তারপরে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম শান্তিনিকেতনের পথে কিন্তু রওনা হয়ে গেছি। দেখো কতটা চাপাচাপি করে আমরা বসে গাড়িতে জার্নি করে শান্তিনিকেতনে এসেছি। তবে এত চাপাচাপি করে আসলেও একদিকে কি শান্তি বলো তো, এই সবাই মিলে যে একটা গাড়ি করে আস আসলে যতটা আনন্দ করা যায়, দুটো গাড়িতে ভেঙে ভেঙে আসলে কিন্তু সেই আনন্দটা করা যায় না। তো শান্তিনিকেতন রিসর্টে, যেই রিসর্টে আমরা ছিলাম সেই রিসর্টে পৌঁছে গিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আমি একটু রিলসের জন্য ভিডিও শ্যুট করছিলাম, আর আমার বৌদি কিন্তু করে দিচ্ছিল। আর তারপরে বৌদিকে বললাম যে তুমিও একটু আমাদের আমার ক্যামেরায় আসো। বৌদি না ক্যামেরার কাছে একদমই আসতে চায় না, কেন আমি জানি না, তোমরাই জিজ্ঞেস করো তো বৌদিকে কমেন্টস করে যে কেন বৌদি কমেন্ট ক্যামেরার কাছে আসতে চায় না। তারপরে দেখো আবার আমাদের যে কটেজগুলোতে আমরা রুম ভাড়া নিয়েছিলাম সেখানেই ফিরে এসেছি। ফিরে এসে বৌদি ওই তারাপীঠ থেকে যেই ল্যাংচাগুলো আনা হয়েছিল সেগুলোই সবার মুখে মুখে খাইয়ে দিচ্ছে। তো আমিও খেলাম, আর ছেলেগুলো দেখো কেউ নিচ্ছে না। লাস্টে আমি, বৌদি, মা, শাশুড়ি, বড় ছেলে এরা সব খেয়ে নিলাম। তারাপীঠের এই দোকানের মিষ্টিগুলো এত টেস্টি ছিল না যে বারবার এর প্রশংসা না করে পারছি না। তারপরে দেখো মিষ্টি টিষ্টি খাওয়া সব কমপ্লিট করে সুইমিং পুলে এখন স্নান করার জন্য চলে এসেছি। দুই মা না প্রথমে এসে বাচ্চাগুলোকে নিয়ে মানে পাহারা দিচ্ছিল, আর মারা যেহেতু আজকে সুইমিং পুলে স্নান করবে না, আর আমরা একটু পরে এসেছি লেট করে। তোমাদের দাদাভাইকে দেখো এখনও আমি ডেকেই চলেছি। আমাদের এবারে শান্তিনিকেতন আর তারাপীঠের যে ট্রিপটা হয়েছিল সেই সময় কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল, যদিও এখন একটু রোদ আছে। রোদের সময় এত রোদ থাকলে কিন্তু মানে পুলে নামতে নামতে ভালোই লাগে, সেরকমটাই ছিল, কিন্তু ওয়েদার বেশ ভালো ছিল। তোমাদের দাদাভাইকে ডাকতে ডাকতে তোমাদের দাদাভাইও এখন চলে এসছে। আর ভাবছি এখন ফোনগুলো সব মাদের কাছে দিয়ে মাদের একটু রুমে পাঠিয়ে দেবো, এই রোদে বসে আর কাজ নেই। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো।